নমস্কার, আমি নেপাল মাহাতো আর আপনারা দেখছেন নেপাল মাহাতো ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষে সমস্ত কাড়া রসিক কাড়াপ্রেমিক মানুষকে স্বাগত জানিয়ে আজ একটা আমি দুর্দান্তওয়ালা ভিডিও আপনাদের সামনে এনেছি বানিয়ে। তো চলুন কি ভিডিও আমি সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো তার আগে বলে রাখি, যদি এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো <clears throat> আজকের বিষয়টা হচ্ছে ভিডিওর যে লক্ষ্মীকান্ত মাহাতো, যেটা আপনারা দেখেছেন 1 জানুয়ারি যে লড়াই হয়েছিল লক্ষ্মীকান্ত মাহাতো বনাম দামোদর মাহাতো, সেই লক্ষ্মীকান্ত বাবু কিন্তু ওনার সেই কাড়াটাকে বিক্রি করেছে এবং কোন মালিককে বিক্রি করেছে সেটা আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। তো মালিকের নামটা আমার ঠিক জানা নেই, কিন্তু গ্রামটি হচ্ছে ওড়িয়াচিরুটি, সেইখানে কাড়াটা বিক্রি হয়েছে। তো কী কারণে বিক্রি হয়েছে না হয়েছে আমি কাড়া মালিকের সাক্ষাৎকারে আপনাদেরকে পরের ভিডিওতে নিয়ে যাব। তো চলুন দেখে নিন কাড়াটা এক নজরে, যে কাড়াটা বিক্রি হয়েছে সেই কাড়াটা।
তাই কি ভাই আমার আমি না পাইলি
আরে পুত্র কর্ণ,
কেন তুমি
আরে পুত্র কর্ণ,
কেন নিজ হস্তে আমায় করিলে হরণ গো?
রে না পুত্র কর্ণ,
এই ধন্য ধন্য মায়ের মন।
রে পুত্র কর্ণ, ওরে
এ মাতা কেন অন্তিম কালে কেন অন্তিম কালে দিলে দর্শন গো? এই ধন্য ধন্য মায়ের মন।
মা, তাহলে তুমি আজকে রয়ে এসেছো মা আমার কাছে, তাহলে তুমি কেন এসেছো মা? আরে পুত্র কর্ণ, আজ আমি তোকে নিতে এসেছি বাবা, তুই পাণ্ডব শিবিরে ফিরে চল কর্ণ, তুই পাণ্ডব শিবিরে ফিরে চল বাবা। না না মা, আমি কিছুতেই যেতে পারবো না পাণ্ডব শিবিরে, তুমি চলে যাও মাতা। আমি যে দুর্যোধনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, তুমি চলে যাও মাতা, তুমি চলে যাও।
না না, এই মাঝে বড় ধনে আমার
ওরে পুত্র আমার,
এইভাবে বড়ই
ওরে পুত্র কর্ণ,
মায়াবী এই সংসারে রে
ওরে পুত্র আমার,
কেহ নাই রে আপন।
ওরে পুত্র কর্ণ, ওরে পুত্র কর্ণ, তুই পাণ্ডব শিবিরে ফিরে চল বাবা, তুই পাণ্ডব শিবিরে ফিরে চল, তুই পাণ্ডব শিবিরে ফিরে চল।
মাবিনী সন্তানের
না না মা, আমি পাণ্ডব শিবিরে যেতে পারবো না মা। আমি তোমায় কথা দিলাম মাতা, আমি তোমায় কথা দিলাম, আমি চার ভাইকে ছাড়া ওই অর্জুনকে মারবো। আমি চার ভাইকে মারবো না মাতা, আমি তোমায় কথা দিলাম। স্বর্গটায় তোমায় পঞ্চজননী বলে যাবে, তুমি পঞ্চজননী থাকবে মাতা, কিন্তু ষষ্ঠ জননী কোনোদিনও হবে না। আমি তোমায় কথা দিলাম মাতা।